আজ জন্তু হইয়া জন্মাইলাম, সখীপুরের ছেলে আমি। অনেকে প্রশ্ন করেন বাড়ি কোথায়? আমাদের বাড়িটা গানে গানে বলে দিই, কোথায় আমাদের বাড়ি। সখীপুরের ছেলে আমি কাঙ্গা সুহেলা, কাঙ্গা সুহেল আমার নাম। তোমাদেরই ভালোবাসায়, তোমাদেরই ভালোবাসায় জন্তু হইয়া জন্মাইলাম। পুরের ছেলে আমি, সখীপুরের ছেলে আমি। একটু তালি হবে না? একটু তালি হবে না? সম্মানিত সুধীজন, আমরা আনন্দ দিয়ে থাকি আপনাদের, দেশ বিদেশে ঘুরে বেড়াই গান গাওয়ার উদ্দেশ্যে। তবে আজকে যেই পীর সাহেবের দরবারে এসেছি, হয়তো আমাদের সৌভাগ্য যেমন একটা দরবারে আমরা গান গাইতে পারবো, আর আপনাদের এই যে এত ভালোবাসার মানুষগুলা আমরা দেখতে পারবো, এটা কিন্তু আমাদের একটা সৌভাগ্য। তারপরেও আরেকটি কথা না বললেই নয়, আমি মিডিয়া আছে, দেশ দেশের বাহিরে অনেক জায়গায় প্রোগ্রাম, দেশের বাহিরে না বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, করে থাকি। তো ইদানিং কেন জানি না বিভিন্নভাবে মারার জন্য হুমকি আসছে। কেন? আমরা তো কারো ক্ষতি করি নাই, করেছি? আমরা অনেকটাই আনন্দ দিয়ে থাকি। আপনি ফেসবুকে বিভিন্ন সময় আমাদের হুমকি দিচ্ছে, এখানে আসার পরে হুমকি হচ্ছে, হুমকিতে আছি। তো দয়া করে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যতদিন বেঁচে থাকবো। হায়াত এবং মৃত্যু দুটো আল্লাহর কাছে, আল্লাহ যদি চায় নিয়ে যেতে পারে, তো আল্লাহ যদি না চায় কেউ কিছু করতে পারবে না। তা আমিও আপনাদের কাছে দোয়া চাই, আপনাদেরকে যেন এমন বিনোদন দিতে পারি। খুব সংকটে আছে, খুব ভয়ে আছে, হুমকি দিচ্ছে মেরে ফেলবে, আমাকে মারতে যদি দশ লাখ টাকাও লাগে তারা নাকি মেরে ফেলবে, এরকম হুমকি দিচ্ছে। কিন্তু ফেক আইডিতে, পার্সোনাল কোনো আইডিতে দেয় না। তো সেই জন্য বেঁচে যেন থাকতে পারি, আল্লাহর কাছে আপনার কাছে দোয়া চাই। আজকে একটা পীরের দরবারে এসেছি, পীর সাহেবের কাছেও আমরা দোয়া চাই, দয়া চাই। তো ভালো থাকবেন। চলে আসছে মঞ্চে আপনাদের প্রিয় শিল্পী বেহুলা মফিজুর রহমান জীবন।
আপনারা কিছু মনে করবেন না, আসলে আমার ছেলেটা পাগল। যাই হোক, ভগবান, আমার ছেলেরা গিয়েছে মাছ ধরতে, তাদের সহায় থেকো ভগবান, তুমি তাদের সহায় থেকো।
হ্যালো।